দেখেন আমার নবীর কাছে হাদিস মুবারকের মধ্যে এসেছে মাজমাউল জবাদ কিতাবের মধ্যে হাজতে শের খুদা আলী কারমাল করিম মৌলা আলী বর্ণিত হাদিসটা গভীর খেয়াল খুব মজা লাগবে কথাগুলি শুনে যা হাজতে আলী দেখতেছেন আমার নবীর কাছে এক সহজ সরল সাহাবি এসেছেন সহজ সরল একদম সিদা এখানে কি বলে ভৈরব কিশোরগঞ্জে কি বলে সিদাই বলে সিদা বলে না সহজ সরল বলে সহজ সরল বলে তো সহসর একদম সিধা নবীজির কাছে এসে অনেক প্রশ্ন করতেছে একের পর এক প্রশ্ন করছেন এখন আপনাকে যদি কেউ এসে একটার পর কোশ্চেন করে প্রশ্ন করে একটু বিরক্ত আসবে না বলবে যে এত প্রশ্ন কেন করো একটা দুইটা করো বেশি জানে ওয়ালা তো ভালো না অল্প করো কিন্তু নবীজি তো এরকম ছিলেন না নবীজি তো ছিলেন দয়া সাগর রহমাতুল ইলা আলামিন ঠিক কি না আমার নবী একটার পর একটা উত্তর দিচ্ছেন শেরে খোদা আলী বসে আছেন সাহাবায়ে রাসূলরা বসে আছেন একটু বিরক্ত হচ্ছেন সবাই বলে কি ব্যাপারে এত কোথাও কেন বলো এখন নবী উত্তর দিচ্ছেন উত্তর দিচ্ছেন কিছুক্ষণ পরে আমার নবী আটকানের জন্য তাকে বলতেছে আজকে তুমি যা যা আমি তাই বলে তা এখন খুশি হয়ে গেলেন বলে যে এই এত বড় অপরচুনিটি এত এত বড় একটা সুযোগ পাইছে আজকে যদি জান্নারটা চায় আমার নবির সিলা আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না আওয়াজ না পারে কি পারে না খুশি হয়ে গেছে মলা আলী বলতেছেন মনে মনে বলতেছে মনে জানো সাহাবি ইয়া ইসুলাল আমার অনেক দূরে সফরে যাবো একটা উঠ লাগে আমার কি লাগে দূর চাইলোটা কি চাইবো দুনিয়া বাদ সাহিত্য চাইবো চাইলো একটা উঠ কি আর করার নবী তখন মুচকে এসে দিয়ে বলছে ঠিক আছে যাও তোমাকে একটা উট দেওয়া হলো উট দেওয়ার পরে আমার নবী আবার বলতেছে ঠিক আছে আবার বান্দা আবার চাও বল তুই কি চাস তোকে আজকে তাই দিব বলে না বান্দা কি চাস তোকে তাই দিব এখন সে আবার একটু পরে বলছে হুজুর ইয়ারসুল্লাহ উটের উপরে বসবো তো ওই বসার জন্য যে একটা সামান লাগে ওটা চাই নাহলে পিঠের মধ্যে পিছন দিকে ব্যথা পাবো হাজতা আলী বলে কি পাগল নবীজি বলতেছে চাস আজকে বান্দা তোকে দিব আল্লাহ থেকে নিয়ে দিবে জান্নাতী হিসাবে বানিয়ে দিবে এ চাইতেছে উ টুটের উপরে বসার ওই স্থান নবীজি বলেন ঠিক আছে দাও তাকে দাও হলো আবার নবী বলতেছে যা বান দা তুই যা চাইবি তাই দিব চাস কি চাস সে তখন বলছে ইয়া রাসুল আল্লাহ ওই যে সফর করতেছি আসা যাওয়ার যদি খরচটা দিতেন কেমন সিদা দেখছেন নি আমরা হলে তো চাইতাম ইয়া রাসুল আপনার সাথে যাতে কবরে থাকতে পারি হাসরে থাকতে পারি মিজানে পুলসে আপনার সাফা আপে আপনার সাথে যাতে জান্নাতে থাকতে পারি কারণ আপনি যে জান্নাতে থাকবেন রব্বুল আলামিন সেই জান্নাতে থাকবে ঠিক না আমরা হলে তো এটা চাইতাম উনি চাইতাছে উট উটের সামান উটের সাথে যাওয়া আসার সে সফরের খরচ নবীজি দিয়ে মুচকি হাসি দিয়ে বলতেছে বান্দা তোমার কথা শুনে আমার মুসা আলাইহিস সালামের কথা মনে পড়লো সেই মুসা আলাইহিস সালামের বুড়ি তোমার থেকে ভালো ছিল তখন শেরে খোদা আলী বলতেছে ইয়া রাসূলুল্লাহ ওটা কি ছিল বলে একদিন মুসা আলাইহিস সালাম মিশর থেকে যাচ্ছেন উটে করে তখন উটে করে যখন যাচ্ছেন উটটা সামনে অগ্রসর হচ্ছে না বারবার ডানে চলে যায় বামে চলে যায় তখন মুসা আলাইহিস সালাম গরম নবী তো বলতেছে আল্লাহ আমার উট এরকম কেন করছে আল্লাহ ডাক দিয়ে বলেন মুসা আপনার উট যেখানে যেতে যাচ্ছে কিছু দূরেই হাজতে ইউসুফ আলাহ সালামের মাজা সুহান আল্লাহ বলেন ইউসুফ আলাহ সালামের কাবা শরীফ মাজার শরীফ ওখানে নিয়ে যেতে চাচ্ছে ওখানে একটা তাবুক আছে ওটা আপনার প্রয়োজন এজন্য জন্য উঠ সেদিকে যাচ্ছে আমার হাজতে মুসা আলাহ সালাম বলতেছেন আল্লাহ কিভাবে বুঝবো ইউসুফ ইউসুফ আলাহ সালামের মাজারটা কোন জায়গায় কিভাবে বুঝবো বলে দেখেন আপনি আপনাকে বাকিটা খুঁজে নিতে হবে এখন মুসা আল্লাহ সাল্লাম সবার কাছে গিয়ে জিজ্ঞেস করছে এই এলাকার মধ্যে হাজতে ইউসুফ আলাহ সাল্লামের মাজার কোথায় তোমরা বলতে পারো কেউ বলতে পারে একজন বললেন যে ওখানে অনেক বয়স্কে একটা বুড়ি থাকে বুড়ি মা থাকে উনি হয়তো জানেন যখন ওই বুড়ি মার কাছে গেছে বুড়ি মাকে বলতেছে মুসা আল্লাহ সাল্লাম আপনি কি ইউসুফ আলাহ সাল্লামের মাজারটা কোথায় এটা বলতে পারবেন স্থানটা কোথায় আমি একটু যাব জিয়ারত করব তখন হাজতে মুসা সালামকে ওই বুড়ি বলতেছে আমি বলবো কিন্তু টাকা লাগবে আমি যে ইনফরমেশন দিব আপনাকে আপনাকে বিনা পারিশ্রমিকে দিব না কিছু কিছু তো লাগবে দিতে হবে কিছু তখন সালাম বলতেছে কি চান আপনি বলে আমি চাই একদম মুসা আল্লাহ সাল্লাম নবী রাসুল্লাহ যে জায়গায় থাকবে জান্নাতে সেই জায়গায় সেই এলাকার মধ্যে একটা বাড়ি চাই সুহান আল্লাহ বলেন জোরে বলেন না সুহান আল্লাহ বলেন নবী রাসুল্লাহ যেখানে থাকবে মুসা আল্লাহ যেখানে থাকবে মুসালামের ঘরের পাশে একটা ঘর চাই তখন সালাম বলে কি বলেন এই জায়গা থেকে এই জায়গায় কাছাকাছি মনে কোথাও মাজার জানেন বলে দেন কত বড় জিনিস চাইছেন কোথায় নবী সুর কোথায় ওনাদের মাকাম আপনি ওই জায়গায় কেমনে থাকবেন তখন গায়েব থেকে আওয়াজ আসলো রব্বুল আলামিন বলতেছে হ্যাঁ মুসা আপনি তাকে আপনি তাকে বলেন জান্নাত পেয়ে যাবি আমাদের সাথে থাকতে পারবি আমি মুসার সাথে জান্নাতে থাকতে পারবি বলে দেন আপনি ওয়াদা করেন দেওয়ার কাজ তো আমি আল্লাহ তখন আমার রসূল হাদিস শুনিয়ে বলতেছেন সে বুড়ি তোমার থেকে ভালো ছিল আমাদের অবস্থা ঠিক তেমনি ভাবে হয়ে আছে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে যাচ্ছে আর আমরা নিতেই রাজি না আওয়াজ দেন আওয়াজ দেন বাবা বল ইন কুনতুম তুহিব্বুল্লাহ ফাততাবিন্নী ইহব্বুকুমুল্লাহ পাক আল্লাহ বলতেছেন ওগো হাবিব বলে দিন বান্দা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় ফাততাবিন্নী আপনি নবীকে যাতে অনুসরণ করে অনুকরণ করে আপনি নবীকে যাতে ভালোবাসে যদি আপনি নবীর ভালোবাসা অর্জন করতে পারে আমি রবুল আলামিন বলতেছি সে আমি আল্লাহকে কি ভালোবাসবে আমি আল্লাহ তাকে ভালোবেসে সে থেকে বন্ধু বানিয়ে নিবা